ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন আমাদের স্বপ্নীল সজীব। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের রুদ্রনীল দাস রূপাইকে, সে সুন্দর গান গেয়ে আমাদের হল মাতিয়ে রেখেছেন। আমাদের আমাদেরই ভাই, আমাদেরই ছেলে সে রুদ্রনীল দাস, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আগামীকাল মহানবমী, আপনারা নবমী পূজায় অঞ্জলি যারা দিবেন সারাদিনই আমাদের অঞ্জলি হবে। আপনারা কুইন্স প্যালেসে একটা থেকে আমাদের অঞ্জলি স্টার্ট হবে, আপনারা সারাদিনই চলবে। আর আমাদের আরেকটি ঘোষণা, আমাদের এখন থেকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের যতগুলো পুজো আমরা করি সবগুলো পুজোই অনুষ্ঠিত হবে কুইন্স প্যালেসে। আপনারা আগামী বিশ তারিখে কালী পূজা, কালী পূজাতে আপনারা আসবেন। আমাদের এই কুইন্স প্যালেসে আমরা কালী পূজা অনুষ্ঠিত করব, অনুষ্ঠান করব। এখন আমাদের মাঝে গান গাবেন আমাদের স্বপ্নীল সজীব, তার গানও আশা রাখি আপনাদের মন ছুঁয়ে যাবে। হ্যাঁ, মন ছুঁয়ে যাবে। আপনারা তার গান উপভোগ করুন। আমাদের প্রসাদ চলছে এবং আমি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সদস্যদের, যারা আমরা কার্যকরী কমিটিতে আছি, তাদেরকে অনুরোধ করবো আপনার প্রসাদের দিকে যারা প্রসাদ দিচ্ছেন তারা কিন্তু খুব কষ্ট করছেন, আপনারা একটু উল্টা পাল্টা করে একটু চেঞ্জ করে আপনারা একটু প্রসাদগুলো দেন। আর আপনারা যারা প্রসাদ নেবেন ইচ্ছা করলে আপনারা বাইরে গিয়েও প্রসাদ খেতে পারেন। তা ধন্যবাদ। আমাদের মাঝে এখন স্বপ্নীল সজীব গান পরিবেশন করবেন, তাকে আপনারা সাপোর্ট করবেন। আশা করি স্বপ্নীল সজীব আমাদের।